এই ঘটনার প্রতিবাদ করার মতো ভাষা, মন মানসিকতা কোনোটাই নেই। আপনারা জানেন, এখানে পূর্ববর্তী বক্তারা বলেছেন, সেই হাসিনার প্রথম শাসন আমলে 97-98 সালে যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সেই ছাত্রলীগ নেতা তথাকথিত মানিক যখন সেঞ্চুরির 100তম বর্ষ পালন করে, তখন যদি এই মানিকদেরকে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দেওয়া হতো, তাহলে হয়তো আজকে এই মুস্তাফিজদের জন্ম হতো না, তাহলে হয়তো আজকে এই মামুনদের জন্ম হতো না। প্রিয় সাথী এবং বন্ধুরা, সে মানিককে প্রমোশন দিয়ে, বিদেশে চাকরি দিয়ে তৎকালীন সরকার, শেখ হাসিনার সরকার মানিককে বাইরে পাঠিয়েছে, প্রমোশন দিয়েছে। সেই কারণেই আজকে মোস্তাফিজরা উৎসাহিত হয়, সেই কারণেই মামুনরা আজকে উৎসাহিত হয়। আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে একটি নরকে পরিণত করেছে। শুধুই কি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়? কয়েক বছর আগে আপনারা দেখেছেন সিলেটের যে এমসি কলেজে সেদিনও যে স্বামীর সাথে বেড়াতে গিয়েছিল আমাদের এক বোন, সেখানেও স্বামীকে বেঁধে রেখে না সেই বউকে ধর্ষণ করা হয়েছিল। আজকে পত্রিকা খুললে দেখবেন প্রতিদিন কোথাও না কোথাও আমার বোনেরা ধর্ষিত হচ্ছে, বিচার পায় না কেন? গতকাল জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যে মিছিল হয়েছে, সে মিছিল থেকে স্লোগান হয়েছে যে যারা এই ধর্ষণের সাথে জড়িত তারা ক্ষমতাসীন সরকারের অনুগত, সেই কারণে এই সকল ধর্ষণের বিচার হয় না, হবেও না। প্রিয় সাথী এবং বন্ধুরা, আজকে নতজানু পররাষ্ট্র নীতির কারণে বাংলাদেশের সেই নাইক্ষ্যংছড়ি ধুমধুম সীমান্তে আজকে বাংলাদেশিদের লাশ পড়ছে। আর বাংলা আমাদের এই দামি সরকারের পররাষ্ট্রমন্ত্রী থেকে সকলে চুপটি মেরে বসে আছে। আজকে দেখলাম মিয়ানমারের রাষ্ট্রদূতকে ডাকা হয়েছে। কয়েকদিন আগে যে বিজেপিকে ভারতের বিজেপিরা মারলো, ভারতের কূটনীতিকে ডাকার সাহস এই দামি সরকারের নাই। প্রিয় সাথী এবং বন্ধুরা, আজকে দেশটাকে জাহান্নামে পরিণত করেছে। ব্যাংকে টাকা নাই, রিজার্ভ নাই, ব্যাংকের টাকা আজকে টাকা ছাপিয়ে ব্যাংকে পূরণ করা হচ্ছে। প্রিয় সাথী এবং বন্ধুরা, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আজকে নাভিশ্বাস হয়ে গেছে। এই সরকারের দুর্নীতির কারণে, এই সরকারের সিন্ডিকেটের কারণে আজকে জিনিসপত্রের দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে। সেই দিকে এই সরকারের কোনো দৃষ্টি নাই। প্রিয় সাথী এবং বন্ধুরা, আমরা বলেছি আমরা রাজপথে আছি, আন্দোলনে আছি, আন্দোলনে থাকবো। শেখ হাসিনা এবং শেখ হাসিনার দাবি সরকারকে পতন ঘটিয়ে টেনে হেঁচড়ে নামিয়ে ইনশাআল্লাহ আমরা বাড়ি ফিরে যাবো। তার আগে আমরা আছি, থাকবো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।